Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি হচ্ছে ফুল ইনফরমেটিভ ভিডিও। আর এই ভিডিওর মূল উদ্দেশ্য কোনো ইউটিউবারকে ছোট করা না। তো আপনারা অনেক এআই ওয়েবসাইট নিয়ে কাজ করেন, যেমন ছোটোখাটো ভিডিও তৈরি, text to video, image to video. তো আপনারা সেই ওয়েবসাইটে গেলে আপনাদেরকে ইমেল দিয়ে লগ ইন করতে হয় এবং সেই ইমেলের ক্রেডিট শেষ হয়ে যাওয়ার পর আপনাদেরকে আবার কি করতে হয়, নতুন ইমেল লগ ইন করতে হয়, যেটা আপনারা ফ্রি ইউজ করার জন্য করেন। তো এরকম আপনারা কি করেন, মোবাইলে দু তিনটা ইমেল ক্রিয়েট করার পর আপনাদের নম্বর চাই, না হলে আপনারা জিমেল ক্রিয়েট করতে দেয় না। তো আপনারা কি করেন, ইউটিউব অনেক সার্চ দেন কি আপনারা আনলিমিটেড কীভাবে জিমেল তৈরি করবেন। তো অনেক ভিডিও আছে আপনাদেরকে বলবে vpn লাগিয়ে করতে হয়, আর যে কোনো ওয়েবসাইটে ঢুকে আপনারা অনেক vpn try করেছেন, আবার জিমেলও ট্রাই করেছেন, কিন্তু কোনো ফল পাননি। আমিও অনেক রিসার্চ করেছি এই বিষয় নিয়ে, অনেক গবেষণা করেছি, তো এরকম কোনো আমি ফল পাইনি। অবশ্য আমি এখন আপনাদেরকে একটা প্রুফ দেওয়ার জন্য আমি নিজের মোবাইলে vpn লাগিয়ে, আমেরিকান vpn লাগিয়ে আমি সেই কাজটা করে দেখাবো আপনাদেরকে। তো চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাই কি কিভাবে আপনারা জিমেলটা ক্রিয়েট করেন। প্রথমে আপনি চলে যাবেন আপনার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আপনারা কি করবেন, প্রথমে আপনারা vpn একটা লগ ইন করে নেবেন। আপনারা যে কোনো একটা ভালো vpn download করে নেবেন প্লে স্টোর থেকে। তো আমার কাছে এখানে আছে পাওয়ার vpn, আপনারা সেটাও ইউজ করতে পারেন। এবার আমি এখানে দেখেন ইউনাইটেড স্টেট আমি এখানে কানেক্ট করে নিলাম। কানেক্ট হয়ে যাওয়ার পর এবার আপনি কি করবেন, আপনার যেটা মোবাইলের ডেট আছে চেঞ্জ সেটাও করে নেবেন, কারণ আমি সম্পূর্ণ একদম আমেরিকার আইপি ইউজ করব। এবার দেখেন আমি এখান থেকে ডেট অ্যান্ড টাইমটাও চেঞ্জ করে নিলাম। এখানে আপনারা ডেট অ্যান্ড টাইম সার্চ করে দেওয়ার পর এখানে দেখবেন অটো, মানে আপনার অটো যেটা সিলেক্ট করা আছে সেটাকে আপনি ডিসেবল করবেন। এবার আপনার এখানে দেখবেন time zone, select time zone, এখানে আপনি ইউনাইটেড স্টেট সিলেক্ট করবেন। এই দেখেন এখানে লেখা আছে নিউ ইয়র্ক ইউনাইটেড স্টেট, আপনি এটাকেও সিলেক্ট করে দেবেন। এবার দেখেন আমার সম্পূর্ণ আইপিটা একদম চলে এসেছে ইউনাইটেড স্টেটে। এবার আমি আপনাকে মেইল ক্রিয়েট করে দেখাবো। তো আপনারা চলে যাবেন গুগল মেইলে। মেইলে যাওয়ার পর এখানে দেখবেন উপরে একটা চিহ্ন আছে আপনার, এখানে আপনি লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর এখানে দেখবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে আপনি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে গুগল অপশনে ক্লিক করবেন। গুগল অপশনে ক্লিক করার পর এখানে আপনার মোবাইলের পাসওয়ার্ড যদি চাই তাহলে এখানে দিয়ে দিবেন। এবং এবার দেখেন এখানে কি করা আছে, ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং ফর my personal ইউজে ক্লিক করার পর আপনি এখানে আপনার ফার্স্ট নাম দিয়ে দিবেন। তো আমি একটা যে কোনো একটা নাম দিয়ে দিলাম এবং এখানে আবার লাস্ট নেম দিয়ে দিলাম। এবার নেক্সট করার পর এখানে দেখেন আপনার কি চাইছে, মান্থ, আপনি মান্থ ডেট সেটা আপনি করে নেবেন নিজে নিজে। দেওয়ার পর আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনাকে চাইবে আপনার একটা মেল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। এবার এখানে হচ্ছে মূল খেলা। এখানে আপনি দেখবেন এখানে কিছুটা ফিউ মুভমেন্ট, এখানে কিছুটা সময় নেওয়ার পর আপনার এখানে একটা নম্বর চাইবে এবং এটাই হচ্ছে আপনাদের মেন সমস্যা। এটার জন্য আপনারা ইউটিউবে অনেক সার্চ দেন এবং অনেক ভিডিওতে আপনারা যান এবং অনেক ওয়েবসাইট আপনারা সেখানে দেখেন। এবং আপনাদের বলে দিই, আপনারা যে কোনো ওয়েবসাইটে যদি চলে যান তাহলে আপনার মোবাইলের সমস্যা হতে পারে, আপনার ডাটা লিক হতে পারে। কারণ এখন পর্যন্ত গুগলের কোনো পলিসি নাই যে আপনারা আনলিমিটেড মেইল ক্রিয়েট করতে পারবেন। যদি আপনারা কেউ করে থাকেন, আমার যারা ভিডিও দেখছেন, যদি তার মধ্যে কেউ এই মানে কাজটি করে থাকেন যে আপনারা পেরেছেন আনলিমিটেড মেইল ক্রিয়েট করতে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তার নাম মেনশন করে আমি নেক্সট ভিডিও তাকে নিয়ে আমি একটা নেক্সট ভিডিও দিব, যেটা আপনারা তাদের জন্য ভালো হবে এবং আপনারা যারা দেখছেন তাদের জন্য ভালো হবে। তো যদি আপনারা কেউ করে থাকেন এরকম মেইল ক্রিয়েট, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।